পৃথিবীর যে যে স্থান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে যে বিষয়টা আপনাদের সাথে আলোচনা করব, এত সময় ভিডিও থাম্বনেইল আপনারা দেখতে পেরেছেন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছেন। আজকে একটি অন্যতম অন্যতম পাওয়ারফুল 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 একটি বশীকরণ আপনাদের জন্য নিয়ে আসছি। আপনারা এত বশীকরণ আপনাদেরকে দিয়েছি, এত যন্ত্র, এত মন্ত্র, তারপরও বলছেন যে গুরুজি ভালোটা দেন, ভালোটা, ভালোর কোনো শেষ নেই। তার মানে বুঝতেই পারি না আপনাদের কথা। আমি আপনাদের যে জিনিসগুলো দিচ্ছি এগুলি গুরুমুখী বিদ্যা আপনাদেরকে দিচ্ছি, ভালো জিনিসগুলি আপনাদের হাতে তুলে দিচ্ছি। এই যে বশীকরণ, এই বশীকরণ দিয়ে যদি কাজ করেন আপনারা আমার বলা নিয়ম মতন, বিশ্বাস থাকতে হবে, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। যাদের বিশ্বাস নাই তারা কাজ করবেন না, কাজ হবে না। যাদের বিশ্বাস আছে, তন্ত্রের প্রতি বিশ্বাস আছে, মন্ত্রের প্রতি বিশ্বাস আছে, অগাধ বিশ্বাস, যেটা দিয়ে কাজ করলে আমার কাজ হবেই হবে, তারা কাজ করবেন, দেখবেন তাদের কাছে একশো পার্সেন্ট হবে, কোনো ভুল হবে না। এত পাওয়ারফুল মন্ত্র এগুলি, এগুলি কেউ দেয় না, আমি দিলাম ইউটিউবে আপনাদের সুবিধার্থে। তো বন্ধুরা, কথা বাড়াবো না, মূল আলোচনায় চলে যাব। মূল আলোচনায় চলে যাওয়ার আগে সকলের কাছে একটি রিকোয়েস্ট, আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণ চ্যানেল। এই চ্যানেলে তন্ত্র মন্ত্র যন্ত্র গা এরপর বিভিন্ন ধরনের বান বিদ্বেষণ বশীকরণ থেকে উচ্চটার মারণ থেকে শুরু করে ভালো মন্দ সব ধরনের ভিডিও আমি আপলোড করে থাকি। যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন করে চ্যানেলটি লাইক দিয়ে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো এই তো পাওয়ারফুল, এত পাওয়ারফুল এই মন্ত্রটি আজকে যে নিয়ে এসেছি আপনাদের সামনে, এই মন্ত্রটি খুব সহজে এই মন্ত্রটি দিয়ে আপনারা কাজ করতে পারবেন, কারণ এত পাওয়ারফুল মন্ত্র কাজ না করা পর্যন্ত বুঝতেই পারবেন না। তো একটু কথা দুই একটা বলতে হয়, অনেকেই আমাকে বাংলাদেশের বাহির থেকে এবং বাংলাদেশের ভিতর থেকে অনেকে অনেক সময় ফোন দিয়ে বলেন যে গুরুজি, আমরা টুকিটাকি কিছু তান্ত্রিক ইয়া কাজ করি, আমাদের এই সমস্যা সেই সমস্যা, এই চালান সেই চালান আমাদের পিছনে লেগে থাকে, যদি পয়সা লাগে আমরা টাকা পয়সা আপনাকে দিব, আপনি আমাদেরকে একটা জিন চালান, জিন জিন এটি আমাদের উপরে চালান, আমাদের উপরে মানে কি বুঝতে পারেন আপনারা, তার মানে আমাদেরকে দেন, চালান করে আমাদেরকে দেন, যাকে দিয়ে আমরা চলবো, যাকে দিয়ে আমরা কাজ করাবো, বিপদের থেকে মুক্তি পাবো, এরকম একটা জিন। কেউ বলে জিন চালান করে দেন আমাকে, কেউ বলে একটা প্রেত চালান করে আমাকে দেন, আবার কেউ বলে একটা পরি চালান করে আমাকে দেন, আবার কেউ বলে পিশাচ, যা পিশাচ যেটা এটা আমাকে দেন, কেউ বলে একটা যোগিনী চালান করে আমাকে দেন। আসলে কি আপনাদের উদ্দেশ্য বলছি ভাই, কেউ কাউকে কোনোদিনও চালান করে কোনো আত্মা দিতে পারে না। কোনো আত্মা চালান করে দিলে কোনো আত্মা সেখানে করে কাজ করে না। এগুলো সব মিথ্যা, সব মিথ্যা। এই মিথ্যার পিছে ছুটতে ছুটতে আপনাদের কি বলবো আর কি, সময় ফুরিয়ে গেছে, এখনো মিথ্যার পিছে আপনারা ছুটছেন। কেউ কাউকে চালান করে কিছু দিতে পারে না। এই আপনার জগৎ এরকম একটা জগৎ যার তার সাধন করে নিতে হয়। আপনি যদি প্রেতের প্রেত সাধনা করেন, আপনি প্রেত সিদ্ধ লাভ করতে পারবেন, তাকে তার শক্তি লাভ করতে পারবেন। সেটা আপনি কাকে চালান করে দিবেন বলেন তো? এত কষ্ট করে যদি কোনো লোক একটি সাধনা করে কোনো একটি শক্তি অর্জন করে, সেটা কি কেউ কাউকে কখনো দিবে চালান করে? আপনার কি মনে হয়? অবশ্যই দিবে না। আপনি শত কোটি টাকা দিলেও দিবে না, কারণ এটা হয় না। একটা পরিসাধনা করলো, একটা দিন সাধনা করলো একজন, অনেক কষ্ট করলো, কষ্ট করে সাধনাটি করলো, আর সেই সাধনার ফল আপনাকে দিয়ে দিল কিছু টাকার বিনিময়ে। এটা আপনি কিভাবে মানলেন, কিভাবে বিশ্বাস করলেন? যদি সাধনা করে কেউ পেয়ে থাকে এরকম কোনো শক্তি, আপনাকে দিবে? কোনোদিনও দেবে না। আর যদি কেউ বলে সে মিথ্যা, সেটা হয় না কখনো, এরকম ভাবে দেওয়া যায় না। ক্ষতি করে যায়, এক জায়গায় পাঠায়, এই কাজ করে দাও, সেই কাজ করে দাও, সেটা হয়, সেটা তারা করতে বাধ্য। কিন্তু বলে দিল ওই কলিমদ্দির ছেলে সলিমদ্দির সলিমদ্দির কাছে তুমি গিয়ে থাকো, ওই সলিমদ্দির কাজকর্ম তুমি করে দিবে, সলিমদ্দির কাছে তুমি থাকবা, যা বলবে তাই শুনবা, এটা হয় না। এগুলি শুধুমাত্র প্রবঞ্চনা, মানুষকে ঠকানো, টাকা পয়সা নষ্ট করা, মানুষকে বিভ্রান্তি করা, এগুলা প্রতারক চক্র যারা তারা করে। তাদের কাছে আপনারা দাবি করবেন, আমার কাছে দাবি করবেন না, কারণ আমার দ্বারা এগুলো হয় না।
ঠিক আছে? এই সাফ সাফ কথা আমি বলি, এই কারণে অনেকের কাছে আমি ভালো না। যাই হোক, কাদের কাছে ভালো না, কার কাছে ভালো, যাদের কাছে ভালো না তারা আমার ভিডিও দেখারও প্রয়োজন নেই, তারা আমার ভিডিও না দেখে বেরিয়ে যান। কারণ এগুলা হয় না যেগুলা সেই মিথ্যা প্রবঞ্চনা দিয়া আপনাদের কাছ থেকে কিছু টাকা পয়সা খাবো, টাকা পয়সা নষ্ট করব, তারপরে মোবাইল ফোন বন্ধ থাকবো, আপনাদের সাথে কথা বলবো না, ভিডিও দেওয়া বন্ধ করে দিব নাকি? এটা কি আপনারা চান? হ্যাঁ, এই প্রতারক চক্রের ভিতরে আমি না। আমি যেভাবে ছিলাম আপনাদের সামনে সেভাবেই আছি, এভাবেই থাকবো যতটুকু সময় আছি সৃষ্টিকর্তা আমাকে রাখে। যাই হোক, সেদিকে কথা না বাড়িয়ে আজকে এই কথা বাদ দিয়ে আমার মূল আলোচনায় চলে যাব। তবে সবার কাছে একটা বিশেষ অনুরোধ, এই কথাগুলো আমাকে কেউ বলবেন না, আর কেউ আমার কাছে এইভাবে কোনো জিনিস চাইবেন না, কারণ এই যে এইগুলো দেওয়া যায় না, কেউ কাউকে কেউ দেয় না, আর এগুলি হয় না। তো যাই হোক, আজকের এই পাওয়ারফুল মন্ত্রটি। তো বন্ধুরা, আজকের যে ভিডিওর মূল টপিক পাওয়ারফুল এই বশীকরণ, এই বশীকরণের মূল মন্ত্রটি আপনারা একবার দেখে নিন, তারপরে আমি মূল আলোচনা করছি কিভাবে প্রয়োগ করবেন। মন্ত্রটি হলো এই যে দেখুন, আশা করি মন্ত্রটি দেখেছেন। এই মন্ত্রটি এই মন্ত্রটি খুব সুন্দরভাবে আপনাদের মুখস্থ করতে হবে। মন্ত্রটি খুব সুন্দরভাবে মুখস্থ করতে হবে। রবিবার বৃহস্পতিবার আমার চ্যানেল দেওয়া মন্ত্রকে মুখস্থ করবেন না। একটা কথা মনে রাখবেন, রবিবার বৃহস্পতিবার আমার চ্যানেল দেওয়া মন্ত্রকে মুখস্থ করবেন না। রবিবার বৃহস্পতিবার বাদে অমাবস্যা পূর্ণিমায় বা গ্রহণকালে এই মন্ত্র ভালোভাবে মুখস্থ করবেন। মন্ত্র যখন ভালোভাবে মুখস্থ হয়ে যাবে, পশ্চিম দিকের মুখ করে বসবেন। পশ্চিম দিকে মুখ করে বসে, তবে একটা কথা বলি, এই মন্ত্রগুলি যখন মুখস্থ করবেন, প্রত্যেকটা মন্ত্র বিসমিল্লাহ সহকারে মন্ত্রগুলি পাঠ করতে হবে, কিন্তু বিসমিল্লাহ সহকারে। এখন বলতে পারেন গুরুজি বিসমিল্লাহ সহকারে কিভাবে মন্ত্র পাঠ করে? বিসমিল্লাহ সহভাবে সহকারে মন্ত্র পাঠ করে, যেমন আমি একটু বলি আপনাদের সুবিধার্থে, ধীরে ধীরে একবার একটু বলে দেওয়ার চেষ্টা করছি। বিসমিল্লাহ সহকারে মন্ত্র হলো বিসমিল্লাহি রহমানের রহিম, রাম ধনু লক্ষণ বালু চুমুক, মোর কাজে বানের মাথায় খাইলাম, পাঁচ আত্মা খাইলাম, পাঁচ পরাণ খাইলাম, তোর লাগিয়া পাগল হইলাম, শুধু ডানে আমার বামে করিলাম নজরবন্দি, আমার ছাড়িয়া যদি অন্যদিকে চাস।
ফিরে দোহাই আল্লাহর মোহাম্মদের মাথা খাস। এই যে মন্ত্রটি খুব ধীরে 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 একবার বললাম আপনাদের সুবিধার্থে। এই মন্ত্রটি আপনারা কিন্তু আমি যেভাবে বলছি মন্ত্র পড়ার শুরুতেই বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম, এনতে শুরু করবেন। এইভাবে বিসমিল্লাহ সহকারে মন্ত্র না পড়লে কিন্তু মন্ত্র কাজ করবে না, ঠিক আছে? তো এই মন্ত্রগুলি এভাবে মুখস্থ করে যখন কাজ হয়ে যাবে, এরপর পশ্চিম দিকে মুখ করে বসবেন, সামনে আগরবাতি মোমের বাতি জ্বালিয়ে নেবেন, পরিষ্কার কাপড় পরিধান করবেন, পবিত্র আসনে বসে এই মন্ত্রটি রুদ্রমালা দিয়ে এক মালা পাঠ করে নেবেন। এরপরে যখন কাজে বসবেন, কাজ করার নিয়ম যেটি সেটি বলে দিচ্ছি। শনিবার মনে রাখবেন, শনিবার অথবা মঙ্গলবার দিন এই কাজটি আপনারা শুরু করবেন, ঠিক আছে? এই মন্ত্রটি খুব সহজে আপনারা প্রয়োগ করতে পারবেন। মন্ত্রটি কিভাবে প্রয়োগ করবেন? যাকে আপনি এই মন্ত্রে নজরবন্দি করবেন, যাকে মানে এই মন্ত্রে যাকে আপনি বশীভূত করবেন, আপনার কথায় সে উঠবে এবং বসবে। আপনি এই কাজটি যদি অবহিতভাবে ব্যবহার করেন, অবহিত কাজে ব্যবহার করেন, কোনো কাম হবে না, কোনো লাভ হবে না, হিতে বিপরীত হতে পারে, আপনি নিজে বিপদে পড়তে পারেন। আমি বলে দিলাম, অনুমতি আমার থাকলো না। আপনি আমার কাছে কমেন্ট করবেন, গুরুজি অনুমতি দেন, আমি অনুমতি দিলাম, কিন্তু আপনি কাজ করবেন, কাজ হবে না। কারণ আপনার নীতি ভালো না, আপনার নীতি উদ্দেশ্য খারাপ ছিল, এই জন্য কাজ হয়নি, ঠিক আছে? কাজ কিন্তু হবে না, আমি বললেও হবে না, কারণ আপনার উদ্দেশ্য ঠিক থাকতে হবে। এই কাজগুলি কিসের জন্য করা হয়? যাদের স্ত্রী চলে গেছেন, যাদের ছেলে মেয়ে বাড়ি থেকে চলে গেছেন, তারা এই কাজগুলি করেন। নিজের আপনারা এই মন্ত্রটি শনিবার অথবা মঙ্গলবার দিন যারকে কাজ করবেন তার কাছে তার দিকে তার কাছে যাবেন, বা দূর থেকে তার তার দিকে তাকাবেন, বা তার যেখানে থাকে ওইখানে যাবেন, গিয়ে তার দিকে তাকাবেন, তার চোখের দিকে তাকাবেন, তার চোখের দিকে তাকিয়ে এই মন্ত্রটি তিনবার পাঠ করবেন। মাত্র তিনবার মনে মনে মন্ত্রটি আবার পাঠ করবেন তার চোখের দিকে তাকিয়ে। একদিন করলেন, আবার মনে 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 আবার পরের দিন ঠিক একইভাবে গিয়ে তার দিকে তাকাবেন, তাকিয়ে ওইভাবে মন্ত্রটি তিনবার মনে মনে পাঠ করলেন।
আবার চলে আসলেন। তো এইভাবে যদি এই কাজটি আপনি করেন, অবশ্যই আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি কিন্তু বশীভূত হয়ে যাবে, সারা জীবনের জন্য আপনার বশীভূত হয়ে যাবে, আপনাকে ছেড়ে সে কোথাও থাকবে না। এখন বলতে পারেন যে গুরুজি এই কাজটা কদিন করতে হবে, সেটা আমি বলবো না। সেটা যদি আমি বলে দেই তাহলে সব শেষ হয়ে যাবে, সেটা আমি বলবো না। সেটা জানতে হলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে, সেখানে আপনারা ভয়েস দিবেন। ফোন করলে কোনো লাভ হবে না। অনেকেই ফোন করে ডিস্টার্ব করেন কিন্তু কোনো কাজ হবে না, ফোন রিসিভ হয় না। কারণ আমি কাজে ব্যস্ত থাকার কারণে ফোন রিসিভ করতে পারি না। তাই আপনারা ভয়েস দিলে আমি ভয়েসের জবাব দিতে পারবো। আশা করি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করব। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।